আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা শিখব এক থেকে একশো ঘরের নামতা, যেটা কোনো মুখস্থ ছাড়াই আমরা শিখতে পারবো। শুধুমাত্র তিনটে টেকনিক অবলম্বন করার মাধ্যমেই আমরা এটা পারবো। তো তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নামতা শেখার আগে কিছু বিষয়, আমরা নামতাগুলিকে তিনটি টেকনিকে ভাগ করব। এক নম্বর এগারো, একুশ, একত্রিশ, অর্থাৎ যেগুলো সংখ্যার শেষে এক রয়েছে, যেগুলো সংখ্যার শেষে এক রয়েছে আমরা সেগুলো সংখ্যাকে এই এক নম্বর যে টেকনিকটা রয়েছে এটা দ্বারা যদি আমরা শিখতে পারি এই টেকনিকটা, তাহলে আমরা যত সংখ্যার শেষে এক রয়েছে সবগুলো সংখ্যার নামতা আমরা পারবো। তারপরে দেখো দুই নম্বরে রয়েছে উনিশের ঘরের নামতা। তবে একটা কথা মনে রাখো যে এই টেকনিকটা যদি তোমরা শিখতে পারো তাহলে শুধুমাত্র উনিশের ঘরের নামতাই পাবা, অন্য ঘরের নামতা এই টেকনিক দিয়ে চলবে না। তারপর তিন নম্বরে দেখো, তিন নম্বরে যে টেকনিকটা রয়েছে বাকি তোমরা সবগুলাই এই টেকনিক দ্বারা করতে পারবে, অর্থাৎ যতগুলো নামতা রয়েছে সবগুলা এই টেকনিকটার মাধ্যমে তোমরা করতে পারবে। তো চলো শুরু করা যাক।
নেন। টেস্ট করে দেখেন। সেদিনকে খালি দুধ আনছিলাম, আনছিলাম সেই সুন্দর হয়েছিল।
আমরা এগারো ঘরের নামতা দ্বারা শুরু করতে পারি। এখানে এগারো ঘরের নামতা, অর্থাৎ আমরা যে ঘরের নামতা লিখব সেই সংখ্যাটুকু আগে লিখলাম, লিখতে হবে। তারপর কি করব, এই ঘরে যেই সংখ্যাগুলো থাকবে এই ঘরের ওই সংখ্যাগুলোর নামতা আমরা লিখব। তাহলে আমরা নামতাটা লিখি, এক এক এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
পানি, কিশমিশ।
আট, নয়, দশ।
শাকিল ভাই খাবেন?
খান দেখাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হ্যাঁ, এখন দেখো এখানে আমাদের কিন্তু নামতা হয়ে গেছে। দেখো যেমন ধরো এগারো একে এগারো, এগারো একে এগারো, তারপর এগারো দুগুণ বাইশ, বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ,
সৌরভ, সৌরভ,
পাঁচ এগারো পঁয়তাল্লিশ, সরি পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো অষ্টআশি, নয় এগারো নিরানব্বই। আর এই যে শেষে যে সংখ্যাটুকু আছে এখানে শুধু আমাদের কি করতে হবে, এই জিরোটা বাদ দিয়ে দিতে হবে, জিরোটা বাদ দিয়ে দিতে হবে, তাহলেই আমাদের হয়ে যাবে এক দশ এগারো একশো দশ, যেটা আমাদের এখানে রয়েছে। তো এভাবেই আমরা এই লাস্টে যে এক রয়েছে এই সবগুলো সংখ্যাকে আমরা এভাবে নামতায় নিয়ে আসতে পারি। তো ঠিক তারপরের সংখ্যাটা আমরা দেখতে পারি উনিশের ঘরের নামতা, যেটা দুই নম্বরে রয়েছে, আগে বলেছিলাম। তো উনিশের ঘরের নামতা এই টেকনিকটা হচ্ছে এরকম, তা সবগুলোরই একই টেকনিক। তো আমাদের যে ঘরের নামতা লিখবো ওই ওই সংখ্যাটাকে লিখলাম, তারপরে ওই যে আগের মতোই নামতা লিখতে হবে। তাহলে এক এককে এক, দুই এককে দুই, তিন এককে তিন, চার এককে চার, পাঁচ এককে পাঁচ, ছয় এককে ছয়, সাত, আট, নয়, দশ। তারপর নয়ের ঘরের নামতা লিখতে হবে আমাদের, নয় এককে নয়, নয় দুগুণ আঠারো, তিন লং সাতাইশ, ছত্রিশ,
পানি খাবেন তো খাবেন?
পাঁচ লং পঁয়তাল্লিশ,
চা খাবেন নাকি?
চুয়ান্ন,
চা খাবেন?
সাত লং তেষট্টি, আট লং বাহাত্তর, নয় লং একাশি, নয় দশে নব্বই।
তো এখন আমাদের যেটা করতে হবে, যখন দুইটা সংখ্যা থাকবে তখন সেটা সংখ্যা বসে যাবে, কিন্তু যখন তিনটা সংখ্যা থাকবে তখন এর মাঝখানে প্লাস চিহ্ন হবে। যেমন এই যে এখানে কিন্তু তিনটা সংখ্যা রয়েছে, যেমন তিনটা সংখ্যা রয়েছে, তো এখানে এর মাঝখানে প্লাস হবে, অর্থাৎ শেষের সংখ্যাটা বাদ দিয়ে শেষের সংখ্যাটা বাদ দিয়ে মাঝখানের সংখ্যাটাতে প্লাস হবে। এরকম তাহলে প্লাস করে দেই, শেষের সংখ্যাটা ঠিকই থাকবে আট, আর দুই আর একে যোগ করলে হয় তিন, তিন। তারপর একইভাবে এটাও এরকম হবে, সাতে সাত ঠিকই থাকবে, দুই আর তিনে পাঁচ, আবার ছয়ে ছয় ঠিকই থাকবে, চার আর তিনে সাত, আবার একইভাবে পাঁচের পাঁচ, পাঁচ আর চার নয়, এটাও এভাবে, তাহলে চারে চার, পাঁচ আর ছয় এগারো, তিনের তিন, ছয় আর তিনে ছয় আর সাতে তেরো, এটাও এভাবে দুইয়ের দুই, সাত আর আট পনেরো, পনেরো। আবার এভাবেই একের এক, আট আর নয় সতেরো, আবার এটা ওই যে আগেই বলেছিলাম যে মাঝখানে যে শূন্যটা থাকবে সেটা বাদ যাবে এবং এটা প্লাস হবে না। তাহলে একশো নব্বই যেটা রয়েছে ওটাই শেষেরটুকু। তাহলে এখন আমরা মিলিয়ে দেখি, এখানে রয়েছে উনিশ ঠিক রয়েছে, আটত্রিশ ঠিক রয়েছে, সাতান্ন ঠিক আছে, ছিয়াত্তর ওকে, পঁচানব্বই ঠিক আছে, একশো চোদ্দো ঠিক আছে, একশো তেত্রিশ ঠিক আছে, একশো বাহান্ন ঠিক আছে, একশো একাত্তর ঠিক আছে, একশো নব্বই এটাও ঠিক রয়েছে। তো এভাবে আমরা উনিশের ঘরের নামতাটা খুব সহজেই বাইর করতে পারবো। তো এখন আমরা পরবর্তী ধাপে চলে যাই।
তো এটা যে তিন নম্বর যে টেকনিকটা রয়েছে এটা দিয়ে করতে হবে। তো তিন নম্বর টেকনিকটা হচ্ছে, আমরা দেখি এখানে তেরো ঘরে, অর্থাৎ আমরা যে কোনো সংখ্যা নিয়ে করতে পারি। তো আমরা প্রথমে তেরো দ্বারা শুরু করতে পারি। তাহলে প্রথমে সংখ্যাটুকু লিখবো, সব সবগুলোর একই নিয়ম। তাহলে প্রথমে নামতা লিখতে হবে, ওই সংখ্যাগুলোর নামতা। তাহলে নামতা হলে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একইভাবে তিন এক তিন, তিন দুগুণ ছয়, তিন তারিখা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আষ্টে চব্বিশ, তিন লং সাতাশ, তিন দশে তিরিশ। তো এই আগের নিয়মই দুইটা সংখ্যা থাকলে এটা বসায় দিতে হবে। দিলাম, তারপর বসায় দিলাম। একইভাবে এই যে এখানে আমাদের রয়েছে তিনটি সংখ্যা। তো তিনটি সংখ্যা থাকলে কি করতে হবে, মাঝখানে প্লাস করতে হবে, শেষেরটা বাদ দিয়ে সামনের দুইটা প্লাস করতে যোগ করতে হবে। তাহলে যোগ করব, শেষেরটা ঠিকই থাকবে, তাহলে পা এক আর চারে পাঁচ, আবার আবার পাঁচের পাঁচ ঠিকই থাকবে, পাঁচ আর এক ছয়, আবার এভাবেই আটের আট ঠিকই থাকবে, ছয় আর এক সাত, আবার এটা দুয়ে দুই ঠিকই থাকবে, তাহলে সাত আর দুইয়ে নয়, সরি এটা হচ্ছে এক, আবার এটা করতেছি, তাহলে চারের চার ঠিকই থাকবে, দুই আর আট দশ, দশ, আবার তাহলে সাতের সাত ঠিকই থাকবে, নয় আর নয় আর দুইয়ে এগারো, আবার ওই একইভাবে এই জিরোটা বাদ যাবে শেষে, এটা শুধু শেষের সময় কার্যকর, শেষের যে শূন্যটা থাকবে এই শূন্যটা বাদ যাবে, তাহলে একশো তিরিশ। তখন আমরা মিলিয়ে দেখব, তেরো ঠিক আছে, ছাব্বিশ ঠিক আছে, উনচল্লিশ ঠিক আছে, বাহান্ন ঠিক আছে, পঁয়ষট্টি ঠিক আছে, আটাত্তর ঠিক আছে, একানব্বই ঠিক আছে, একশো চার, একশো চার, একশো সতেরো, একশো সতেরো, সরি একশো তিরিশ, একশো তিরিশ, শূন্যটা দিতে ভুলে গেছি, একশো তিরিশ ঠিক আছে। তো এভাবে আমরা যে কোনো এই টেকনিকটা আমরা অবলম্বন করে যে কোনো ঘরের সংখ্যা আমরা নামতা লিখতে পারবো, ঠিক আছে। তো এভাবে করতে হবে। তো আমরা আরেকটা দেখি, এই যে আটত্রিশের ঘরের নামতা। তো এই তিন নম্বর যে টেকনিকটা আমরা একটু আগে শিখলাম সেটার মাধ্যমেই আমরা এইটাও করতে পারবো, অর্থাৎ সবগুলো করতে পারবো ওই তিন নম্বর টেকনিকটার দ্বারা। তাহলে আমরা দেখি আগের নিয়মের মতো যেটা নামতা লিখবো এটা আগে এই সংখ্যাটা লিখতে হবে, তারপর ওকে এভাবে নামতাটা লিখতে হবে। তাহলে তিনের ঘর এখানে রয়েছে তিন, তাহলে তিনের ঘরের নামতা লিখতে হবে, তিন এক তিন, ছয়, তিন তারিখে নয়, চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটে চব্বিশ, তিন লং সাতাশ, তিন দশে তিরিশ। আবার এখন আসা যাক আটের ঘরে, তাহলে আট এক আট, আট দুগুণ ষোলো, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ, পাঁচ আষ্টে চল্লিশ, ছয় আষ্টে আটচল্লিশ, সাত আষ্টে ছাপ্পান্ন, সাত লং সাত আষ্টে ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট লং বাহাত্তর, আট দশে আশি, আট দশে আশি।
তো এখন আমরা দেখ বসাই দেবো সব। তাহলে দুইটা দুইটা সংখ্যা রয়েছে, তো এটা দুইটা সংখ্যা থাকলে দুইটা সংখ্যায় বসবে আটত্রিশ। এখন এখানে দেখুন শেষেরটুকু বাদ দিয়ে যখন তিনটা সংখ্যা থাকবে শেষেরটুকু বাদ দিয়ে সামনের দুইটা যোগ করতে হবে। তাহলে যোগ করি, তাহলে ছয় তো ছয় ঠিকই থাকবে, আর ছয় আর এক সাত, সাত। তারপর এটাও ওইভাবে, তাহলে চারের চার ঠিকই থাকবে, দুই আর নয় এগারো, এগারো, যে একই নিয়মে একইভাবে, সরি পাঁচ এক শূন্য ঠিকই থাকবে। তাহলে চা এখানে চার আর পাঁচ নয়, তাহলে একের এক, তাহলে আট, তাহলে চার আর আট বারো, বারোর দুই। তো এখানে একটা সংখ্যা কথা মনে রাখতে হবে, যখন দশের উপরে যাবে যোগফলটা যখন দশের উপরে যাবে তখন হাতে এক থাকবে, ওই একটা সামনের সঙ্গে গিয়ে যোগ হবে। তাহলে আটের আট বসাইলাম, তাহলে আট আর চার বারো দুই, হাতে থাকে এক, এই এখানে আমরা এই যে এই একের সঙ্গে যুক্ত করব, তাহলে এক আর এক দুই। আবার নিচেরটা এটা এরকমই ছয় ছয় ঠিকই থাকবে, পাঁচ আর এক ছয় আর এক, যে এক থাকে এক। আবার একইভাবে চারের চার ঠিকই থাকবে, ছয় আর চার দশ, দশের শূন্য হাতে থাকবে এক, ওই একটা সামনে এগিয়ে যোগ হবে। তাহলে এখানে আছে দুই, এখানে রয়েছে দুই, তাহলে দুই আর এক তিন। ও আমার এখানে একটা মিস্টেক হয়েছে যে এখানে এক দিছি, তো এখানে এক হবে না দুই হবে। আবার এটার পরেরটা এরকম দুইয়ের দুই ঠিকই থাকবে, সাত আর এক সাত আর সাত চোদ্দ, চোদ্দ চার হাতে থাকে এক, এক আর দুই তিন, এটা। আবার ওই যে আগের মতনই যে এক শেষের শূন্যটা বাদ যাবে আর কি, তো আমরা শেষের শূন্যটা বাদ দিয়ে দেই, শেষের শূন্যটা বাদ দিলে থাকে তিনশো আশি। তো এখন বন্ধুরা আমরা এখন মিলিয়ে দেখব যে ঠিক হলো কিনা। দেখো আটত্রিশ ঠিক আছে, ছিয়াত্তর ঠিক আছে, একশো চোদ্দ ঠিক আছে, একশো বাহান্ন ঠিক আছে, একশো নব্বই, ঠিক আছে, দুইশো আঠাইশ, ঠিক আছে, দুইশো ছেষট্টি, ঠিক আছে, তিনশো চার, ঠিক আছে, তিনশো বিয়াল্লিশ, ঠিক আছে, তিনশো আশি, সরি শূন্যটা দিতে ভুলে গেছি, তিনশো আশি, তিনশো আশি। তো এভাবেই আমরা করতে পারবো। সমস্ত ধরনের নামতা এই তিনটে টেকনিকের মাধ্যমেই আমরা কিন্তু শিখতে পারবো, ঠিক আছে। তো তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবো, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব।